বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব বিস্তার এক বাস্তব সত্য। সেই সত্য আবারও মাথা চাড়া দিয়ে উঠল দলটির সাবেক কোচ গ্রেগ চ্যাপেলের কথায়। প্রাক্তন ইংল্যান্ড তারকা ও আইসিসি ম্যাচ রেফারি ক্রিস ব্রডের সাম্প্রতিক বিস্ফোরক সাক্ষাৎকারের পর চ্যাপেলও দাবি করেছেন, দীর্ঘদিন ধরে ভারতীয় প্রশাসকরা নিজেদের ক্ষমতা ব্যবহার করে ক্রিকেটে ফলাফলের উপর প্রভাব ফেলে আসছে। চ্যাপেল সিডনি মর্নিং হেরাল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে স্মরণ করেন দুই হাজার পাঁচ সালের শেষ সময়, যখন তিনি ভারত দলের কোচ ছিলেন। তিনি জানান, তৎকালীন বিসিসিআই ও আইসিসি সভাপতি জগমোহন ডালমিয়া Sourav গাঙ্গুলির নিষেধাজ্ঞা কমানোর প্রস্তাব দিয়েছিলেন। চ্যাপেল বলেন, ডালমিয়া বলেছিলেন গাঙ্গুলির নিষেধাজ্ঞা কিছুটা কমিয়ে দেওয়া যায় কিনা, তিনি শ্রীলঙ্কা সফরে যেতে পারেন। আমি বলেছিলাম না, আমি সিস্টেমটা নষ্ট করতে চাই না, ওকে তার শাস্তিটা পেতেই হবে। ডালমিয়াও তাতে রাজি হয়েছিল। ঘটনাটি ঘটে দুই হাজার পাঁচ সালে শ্রীলঙ্কার ত্রিদেশীয় সিরিজ শুরুর আগে। এই সময়কালে চ্যাপেলের কোচিং ক্যারিয়ারের এক উত্থান পতনের সময় চলছিল। গাঙ্গুলি দল থেকে বাদ দেওয়া, চ্যাপেলের গাঙ্গুলির প্রকাশ্য দণ্ড, সবকিছুই শুরু হয় ঠিক তখন থেকেই। অন্যদিকে ক্রিস ব্রড টেলিগ্রাফে দেওয়া সাক্ষাৎকারে বলেন, একাধিকবার তাকে ফোনে বলা হয়েছিল ভারতের বিপক্ষে স্লো ওভার রেটে সহনশীল হতে। ব্রডের ভাষায়, আমাকে ফোনে বলা হয়েছিল অল্প কঠোর হও, এটা তো ভারত। পরের ম্যাচেও একই ঘটনা, তখন আমাকে বলা হলো এবারও করে দাও। শুরু থেকেই রাজনীতি জড়িত ছিল। ভারত বরাবরই ক্রিকেট মাঠের বাইরে গিয়ে আধিপত্য দেখিয়ে এসেছে। সবাই কিছু জানলেও যেন কিছু করার নেই। তবে ছাইচাপা আগুন নতুন করে উস্কে দিলেন ব্রড এবং চ্যাপেল, টেনে তুললেন প্রভাবশালী ভারতের ভয়ঙ্কর রূপটা। ক্রিকেটের তাহলে অভিভাবককে আইসিসি নাকি বিসিসিআই? এই একক আধিপত্য ভারতকে যেমন সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তেমনি ক্রিকেট বিশ্বকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। বাসার সবুজ, Next News twenty four.